এই ৫টা ভুলে গাড়ি কিনে সর্বস্বান্ত। আপনি কি নতুন বা পুরনো গাড়ি কেনার কথা ভাবছেন? তাহলে এই ভিডিওটি শেষ না দেখে স্কিপ করবেন না, কারণ আজ আমি বলবো এমন ৫টি মারাত্মক ভুল, যেগুলো না জেনে গাড়ি কিনলে আপনি কয়েক মাসের মধ্যেই আর্থিকভাবে ধ্বংস হয়ে যেতে পারেন। গাড়ি কেনা অনেকের জীবনের স্বপ্ন, কিন্তু ভুল সিদ্ধান্ত নিলে এই স্বপ্নই দুঃস্বপ্নে পরিণত হয়। বাংলাদেশে প্রতি বছর হাজারো মানুষ গাড়ি কিনে পরে বুঝতে পারেন কিস্তি সামলানো যাচ্ছে না, মেনটেন্যান্স খরচ আকাশ ছোঁয়া, রিসেল ভ্যালু নেই, আইনি ঝামেলা। আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো গাড়ি কেনার আগে করা সবচেয়ে বড় ৫টি ভুল এবং শেষে দেব স্মার্ট সমাধান। ভুল ১, বাজেট না জেনে গাড়ি কেনা। অনেকেই শুধু গাড়ির ডাউন পেমেন্ট দেখেই সিদ্ধান্ত নেন, কিন্তু তারা হিসাব করেন না মাসিক কিস্তি, জ্বালানি খরচ, সার্ভিস ও পার্টস, ট্যাক্স ও ইন্স্যুরেন্স। ফলাফল, কয়েক মাস পর কিস্তি বকেয়া, ঋণের চাপ, মানসিক টেনশন। সমাধান, আপনার মাসিক আয়ের সর্বোচ্চ ৩০ থেকে ৩৫ শতাংশের বেশি যেন গাড়ির পেছনে না যায়। ভুল ২, পুরনো গাড়ি যাচাই না করে কেনা। গাড়িটা একদম ফ্রেশ, এই কথায় বিশ্বাস করে অনেকেই ঠকে যান। পুরনো গাড়িতে থাকতে পারে ইঞ্জিন সমস্যা, গোপন accident history, odometer tampering, chassis damage. ফলাফল, গাড়ি কেনার পরই লাখ টাকার রিপেয়ার। সমাধান, অবশ্যই একজন এক্সপার্ট মেকানিক দিয়ে চেক করান এবং সম্ভব হলে স্ক্যান রিপোর্ট নিন। ভুল ৩, রিসেল ভ্যালু না ভাবা। আজ যে গাড়ি খুব সুন্দর লাগছে, কাল সেটা বিক্রি করতে গেলে বুঝবেন আসল ক্ষতি। কিছু গাড়ির পার্টস পাওয়া যায় না, ব্র্যান্ড ভ্যালু কম, মার্কেট ডিমান্ড নেই। ফলাফল, ৫ থেকে ৬ লাখ টাকা লোকসানে বিক্রি করতে বাধ্য হন। সমাধান, বাংলাদেশের জনপ্রিয় ও পরীক্ষিত মডেল বেছে নিন যার রিসেল ভ্যালু শক্ত। ভুল ৪, লোন বা কিস্তির শর্ত না বোঝা। অনেকে না পড়েই সাইন করে দেন, পরে দেখা যায় সুদের হার বেশি, লুকানো চার্জ, আগাম শোধিক পেনাল্টি। ফলাফল, গাড়ির দামের চেয়ে শেষে বেশি টাকা পরিশোধ। সমাধান, লোন নেওয়ার আগে অবশ্যই এপিআর, মোট পরিশোধযোগ্য টাকা ও জরিমানা শর্ত ভালোভাবে বুঝে নিন। ভুল ৫, ভবিষ্যৎ খরচ একদম হিসাব না করা। আজ আপনার আয় ভালো, কিন্তু কাল গাড়ির সঙ্গে বাড়ে নিয়মিত সার্ভিস, টায়ার পরিবর্তন, ব্যাটারি, ফিটনেস ও রেজিস্ট্রেশন। ফলাফল, গাড়ি আছে কিন্তু চালানোর টাকা নেই। সমাধান, গাড়ি কেনার আগে অন্তত এক বছরের মেনটেন্যান্স খরচ আলাদা করে রেখে দিন। বন্ধুরা, গাড়ি আপনাকে স্ট্যাটাস দিতে পারে, কিন্তু ভুল সিদ্ধান্ত আপনাকে দেউলিয়া করে দিতে পারে। এই ৫টা ভুল এড়িয়ে চললে আপনি নিশ্চিন্তে গাড়ি উপভোগ করতে পারবেন।
এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে, লাইক দিন, গাড়ি কেনার প্ল্যান থাকা বন্ধুর সাথে শেয়ার করুন, কমেন্টে জানান আপনি নতুন নাকি পুরনো গাড়ি কিনতে চান। পরবর্তী ভিডিওতে বলবো নতুন গাড়ি না পুরনো গাড়ি, কোনটা আপনার জন্য বেস্ট।